আমি দেখতাম যে যারা লিজেন্ডারি অ্যাক্টরস, যারা বাংলাদেশে ভালো অভিনেতা, আমার চোখে, আমার তো আইডল আছে, সেই পছন্দের মানুষগুলো সবাই নাটকে কাজ করছেন।
হাঁটুর সমস্যার কারণে আপাতত শুটিংয়ে ফিরতে পারছেন না জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। বিশেষ করে সুড়ঙ্গ দুইয়ের শুটিং শুরুর আগে তাকে হাঁটুর অস্ত্রোপচার করাতে হবে বলে জানিয়েছেন তিনি নিজেই। যদিও স্বাভাবিকভাবে চলাফেরা সম্ভব হচ্ছে, তবে সিনেমার অ্যাকশন দৃশ্য ও দীর্ঘ শুটিংয়ের জন্য শারীরিকভাবে শতভাগ প্রস্তুতি প্রয়োজন।
সবারই উত্থান হয় এবং পুরোপুরি ইন্ডাস্ট্রির উত্থান হয়।
সম্প্রতি একটি অনুষ্ঠানে নিশো জানান, সুড়ঙ্গ দুই কবে আসবে সেটা নির্মাতা রাফি জানে। আমাকেও ফিজিক্যালি ফিট হতে হবে। পুরোপুরি অ্যাক্টিভ লাইফ লিড করতে হলে আমাকে একটা সার্জারি করতে হবে। হাস্যরসের সুরে তিনি আরও বলেন, এটার আগে কখনো বলা হয়নি, আজ প্রথমবার বলছি। এখন যদি সবাই ভাবে তোমার তো পা ভাঙা, তাহলে তো আর কাজ পাবা না। অনুষ্ঠানে তিনি নিজের ক্যারিয়ারের শুরু থেকে অভিনয় শেখার অভিজ্ঞতা শেয়ার করেন। জানান, থিয়েটার বা মঞ্চনাটক থেকে আসেননি, টিভি নাটক করে অভিনয় শিখেছেন তিনি। তার মতে টিভি নাটক, মঞ্চনাটক ও সিনেমা প্রতিটি মাধ্যমের আলাদা শেখার প্রক্রিয়া রয়েছে। সম্প্রতি রেদওয়ান রনির নতুন সিনেমা দমে চুক্তিবদ্ধ হয়েছেন আফরান নিশো, যেখানে তার সহশিল্পী হিসেবে থাকবেন চঞ্চল চৌধুরী। চলতি বছরের শেষ দিকে শুরু হবে শুটিং, আর মুক্তির পরিকল্পনা রয়েছে দু হাজার ছাব্বিশের রোজারিতে।